আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। আজকের ক্লাসে আমরা পঞ্চম শ্রেণীর গণিত বইয়ের অধ্যায় এগারো অর্থাৎ পরিমাপ যে অধ্যায় আছে এই অধ্যায়ের হচ্ছে একশো উনিশ পেজ নিয়ে হচ্ছে কি আলোচনা করব। তো আজকে একশো উনিশ পেজের মূল আলোচনার বিষয় হচ্ছে আয়তন। এগারো পয়েন্ট তিন দেখতে পাচ্ছ এখানে, এটার মূল যে আলোচনার বিষয় সেটা হচ্ছে আয়তন। তো এখানে কি বলছে দেখো, এখন পর্যন্ত আমরা আয়তন পরিমাপে কি কি একক শিখে এসেছি, আয়তন পরিমাপের এককগুলো সম্পর্কে মধ্যে সম্পর্ক কি আমরা কিন্তু শিখে এসেছি কিছু সম্পর্ক। তো দেখো এখানে নিচের ছবিটিতে আয়তন আয়তনের একক সমূহ দেওয়া আছে, আমাদের চারপাশে কোন এককগুলো আমরা সর্বদা ব্যবহার করছি। তো এককগুলো কিন্তু আমি হচ্ছে এই অধ্যায়ের প্রথম পার্ট যে আছে পার্ট ওয়ানে কিন্তু এই এককগুলো সম্পর্কে ধারণা একদম ক্লিয়ার করে দিয়েছি, ঠিক আছে। যারা প্রথম পার্টটি বুঝতে পারছো তাদের কাছে কিন্তু এগুলো আর কোনো সমস্যা মনে হবে না। তাহলে দেখো আয়তনের মূল এককটা কি? লিটার। আমরা কি কোনো তেল নিতে গেলে বা হচ্ছে কোনো হচ্ছে যে তরল পদার্থ যদি নিতে যাই সেখানে কিন্তু আমরা হচ্ছে লিটার ব্যবহার করি, যে আমাকে দুই লিটার তেল দেন বা আমাকে হচ্ছে কি এক লিটার হচ্ছে কি তেল দেন, ঠিক আছে, কিংবা হচ্ছে দুই লিটার একটা হচ্ছে কি পানির বোতল দেন। তো এরকম কিন্তু আমরা তরল পদার্থ পরিমাপের একক হিসেবে বেশিরভাগ ক্ষেত্রে আমরা কি লিটার ব্যবহার করে থাকি। তো এছাড়াও আরো কিন্তু অনেক একক আছে, যেমন দেখো এখানে আছে হচ্ছে কি ডেকালিটার, এরপর কি হেক্টোলিটার, এরপর হচ্ছে কি কিলোলিটার। তো লিটার থেকে কিন্তু এইগুলো হচ্ছে কি বড়, এই উপরে যে তিনটা আছে এই তিনটা কিন্তু বড়, আমি গত লেকচারে বলে দিয়েছি। এরপর দেখো লিটারের থেকে আবার হচ্ছে কি এই তিনটা হচ্ছে কি ছোট, এই যে ডেসিলিটার, সেন্টিলিটার, এরপর হচ্ছে কি মিলিলিটার, এগুলো কিন্তু ছোট। তো এক লিটার সমান হচ্ছে এক লিটার। তো এই এক লিটার থেকে হচ্ছে কি ডেকালিটার যে আছে এটা হচ্ছে কি দশ গুণ বড়, আবার ডেকালিটার থেকে হচ্ছে কি হেক্টোলিটার হচ্ছে দশ গুণ বড়, আবার হেক্টোলিটার থেকে হচ্ছে কিলোলিটার হচ্ছে কি আবার দশ গুণ বড়। তো এখন দেখো এক লিটার সমান এক লিটার, এরপর হচ্ছে দশ লিটার সমান এক ডেকালিটার, একশো লিটার সমান হচ্ছে কি এক হেক্টোলিটার, এবং হচ্ছে এক হাজার লিটার সমান হচ্ছে কি এক কিলোলিটার, ঠিক আছে। দশ গুণ করে কিন্তু হচ্ছে কি বৃদ্ধি পাচ্ছে। তো এরপরে দেখো এক লিটার থেকে দশ গুণ কম হচ্ছে কি ডেসিলিটার, এর থেকে দশ গুণ কম হচ্ছে কি সেন্টিলিটার, এর থেকে দশ গুণ কম হচ্ছে মিলিলিটার, ঠিক আছে। তাহলে দেখো এখন কোথাও যদি আমাদের বলে যে হচ্ছে এখানে কি আছে যে দশ লিটার আছে, এটাকে হচ্ছে ডেকা লিটারে প্রকাশ করে, তাহলে দশ লিটার আছে এটাকে আমাদের কি করতে বলছে ডেকা লিটারে প্রকাশ করতে বললো। তো এখন দেখো এই লিটার হচ্ছে কি এটা হচ্ছে স্ট্যান্ডার্ড মান। তো এখানে ডেকা লিটারে প্রকাশ করতে গেলে আমরা জানি দশ লিটার সমান হচ্ছে কি এক ডেকা লিটার, সেজন্য এটাকে আমরা ডেকা লিটারে যদি প্রকাশ করি তাহলে এক ডেকা লিটার হয়ে কিন্তু হয়ে যাবে, এক ডেকা লিটার কিন্তু হয়ে যাবে, ঠিক আছে।
এরপর যদি হচ্ছে কোথাও বলে যে হচ্ছে দশ লিটারকে তুমি হচ্ছে কি করো, যদি সেন্টিলিটার হচ্ছে কি প্রকাশ করো, তাহলে দশ লিটারকে কি করতে হবে, সেন্টিলিটার হচ্ছে কি প্রকাশ করতে হবে, তখন কিন্তু হচ্ছে কি একশো দ্বারা হচ্ছে কি গুণ হয়ে যাবে, ঠিক আছে। তাহলে কিন্তু আমাদের সেন্টিলিটারে প্রকাশটা হয়ে যাবে। কিংবা যদি বলে হচ্ছে কি যে একশো সেন্টিলিটারকে হচ্ছে কি লিটারে প্রকাশ করো, তাহলে একশো সেন্টিলিটার লিটার লিটার প্রকাশ করতে হলে আমরা জানি কি যে হচ্ছে কি এই যে হচ্ছে কি এক ঘর দুই ঘর, দুই ঘর নিচ দিকে আসছে, তাহলে এখানে কি একশো দ্বারা হচ্ছে কি ভাগ করলে কিন্তু আমাদের হচ্ছে কি সেন্টিলিটারে চলে আসবে, তাহলে কি এক লিটার হবে, একশো সেন্টিলিটারে হচ্ছে কি এক লিটার, ঠিক আছে। তো এগুলো হচ্ছে কি এর আগে কিন্তু আমি হচ্ছে বুঝাইছি, তো আশা করি এগুলো কি বুঝতে পারছো। তো এই যে লিটার আমরা ব্যবহার করছি তরল পদার্থ পদার্থের ক্ষেত্রে, আবার দৈর্ঘ্যের ক্ষেত্রে কিন্তু মিটার ব্যবহার করি, আবার হচ্ছে ওজনের ক্ষেত্রে কিন্তু গ্রাম ব্যবহার করি। তো এই সবগুলো সিরিয়াল বা সিকোয়েন্স কিন্তু একই, শুধু যখন লিটার থাকবে তাহলে কিলো লিটার বসাই দিব, হেক্টর সাথে লিটার বসাই দিব, ডেকার সাথে লিটার বসাই দিব, ডেসির সাথে লিটার বসাই দিব। আবার যখন হচ্ছে গ্রাম থাকবে তখন কিলোগ্রাম, হেক্টোগ্রাম, ডেকাগ্রাম। আবার যখন হচ্ছে তোমার আহ দৈর্ঘ্য পরিমাপের একক মিটার থাকবে তখন হচ্ছে কিলোমিটার, হেক্টোমিটার, ডেকামিটার এগুলো ভাবে ব্যবহার করবো। তার মানে হচ্ছে লিটার, এরপর হচ্ছে কি মিটার, এরপর হচ্ছে গ্রাম, এগুলো সবগুলোর ক্ষেত্রে কিন্তু এই যে kilo, hecto, deca, deci, centi, milli এগুলো কিন্তু আমরা ব্যবহার করতে পারি, ঠিক আছে। তো দেখো এখন হচ্ছে এই একশো উনিশ পেজে হচ্ছে এই ছয়টা সমস্যা দেওয়া আছে, এগুলো কি আমরা সমাধান করব। কি বলছে, খালি ঘরে কোন সংখ্যাটি বসবে তা নিয়ে সহপাঠীদের সাথে আলোচনা করি। তাহলে এই যে ফাঁকা ঘর আছে, এই এক নাম্বার দেখো এখানে দেখতে পাচ্ছি চার হাজার পঞ্চাশ লিটার আছে, এটাকে আমাদের কিলো লিটারে প্রকাশ করতে হবে এবং হচ্ছে কি ডেকা লিটারে হচ্ছে কি প্রকাশ করতে হবে, ঠিক আছে। তাহলে দেখো এই সমস্যাগুলো সমাধান করার জন্য তোমাদের আমি হচ্ছে কি খাতা থেকে দেখাই, খাতাতে আমি তুলে নিয়েছি। তাহলে দেখো এখানে কি বলছে, চার একে এক নম্বরে বলছে চার হাজার পাঁচ পঞ্চাশ লিটার, এটাকে আমাদের কি করতে হবে, এটাকে আমাদের হচ্ছে কি কিলো লিটারে প্রকাশ করতে হবে এবং হচ্ছে কি ডেকা লিটারে প্রকাশ করতে হবে, যেটা আমি একটু আগে তোমাদেরকে বোঝালাম। তো দেখো কিলো লিটারটা অর্থ কি, আমরা জানি হচ্ছে এক হাজার লিটার, এক হাজার লিটার সমান এক কিলোলিটার, ঠিক আছে। এক হাজার লিটার সমান হচ্ছে কি এক কিলোলিটার। তা এই যে এখানে দেখো এক হাজার লিটার সমান কিন্তু আমরা জানি হচ্ছে কি এক কিলোলিটার। তাহলে এখানে আছে চার হাজার লিটার, তাহলে চার হাজার লিটার সমান কত হবে, চার কিলোলিটার হবে।
কিলোলিটার হবে। তাহলে চার কিলোলিটারটা আগে লিখে নেই, নিলাম। নেওয়ার পর এখন চার হাজার লিটার সমান চার কিলোলিটার, এটা আমরা লিখে নিলাম সহজে। এরপর আছে কি বাকি আছে পঞ্চাশ লিটার, তাহলে বাকি আছে পঞ্চাশ লিটার। এই পঞ্চাশ লিটারকে আমাদের কি করতে হবে, কি করতে হবে, ডেকালিটারে প্রকাশ করতে হবে। তো আমরা কিন্তু জানি যে হচ্ছে দশ লিটার সমান হচ্ছে কি এক ডেকালিটার। দশ লিটার সমান জানি কিন্তু আমরা এক ডেকালিটার। তাহলে পঞ্চাশ লিটার সমান কত হবে, এই যেখানে দেখো লিটার থেকে ডেকালিটার হচ্ছে দশ গুণ বড়, তার মানে দশ লিটার সমান হচ্ছে কি এক ডেকালিটার। তাহলে আমাদের দশ দ্বারা যদি ভাগ দিই লিটারকে, তাহলে কিন্তু আমরা ডেকালিটার পেয়ে যাবো। তাহলে শূন্য শূন্য কেটে গেল, কিংবা দশ দ্বারা হচ্ছে কি পঞ্চাশকে কাটলে আমরা পাই কি পাঁচ, তাহলে পাঁচ ডেকালিটার পেয়ে গেলাম। পাঁচ ডেকালিটার মানে কিন্তু হচ্ছে কি পঞ্চাশ লিটার। ঠিক আছে, আশা করি তোমরা হচ্ছে কি এই বিষয়টা বুঝতে পারছো। এরপরে দেখো আছে হচ্ছে পাঁচ লিটার পাঁচশো পঁচাশি মিলিলিটার, এটা আমাদের কি করতে হবে, সেন্টিলিটারে হচ্ছে কি প্রকাশ করতে হবে। তাহলে কি আছে যে পাঁচ লিটার, এরপর হচ্ছে কি পাঁচশো পঁচাশি মিলিলিটার। ঠিক আছে, তাহলে এই পাঁচশো পঁচাশি হচ্ছে কি মিলিলিটার যেহেতু আছে, তাহলে দেখো এখানে পাঁচশো পঁচাশি মিলিলিটার আছে। তাহলে এই সমস্যাটা কিন্তু কিন্তু আমরা হচ্ছে অনেকভাবে সমাধান করতে পারি। তো আমরা কি করতে পারি, এই পাঁচশো পঁচাশি মিলিলিটারকে আমরা প্রথমে লিটারে পরিণত করতে পারি, এরপর হচ্ছে পুরোটাই হচ্ছে কি সেন্টিলিটারে পরিণত করতে পারি, কিংবা হচ্ছে এই পাঁচ লিটারকে আমরা মিলিলিটারে পরিণত করব, করার পরে এই পুরোটাকে আমরা কি সেন্টিলিটারে কি পরিণত করব। তাহলে দেখো আমি এই পাঁচ লিটারকে হচ্ছে কি করতেছি, আগে হচ্ছে কি মিলিলিটারে প্রকাশ করতেছি। কিভাবে দেখো এই যে এখানে কিন্তু আছে লিটার, আমি কিন্তু সিকোয়েন্স লিখছি কিলোলিটার, হেক্টোলিটার, ডেকালিটার, লিটার, ডেসিলিটার, সেন্টিলিটার, এরপর মিলিলিটার। তো এটা সবচেয়ে বড়, এদিক দিয়ে হচ্ছে কি এগুলো কি ছোট, এটার থেকে এটা দশ গুণ ছোট, এটার থেকে এটা দশ গুণ ছোট, এরকম কি সিরিয়ালে কিন্তু লিখছি। এখানে আছে দেখো হচ্ছে কি পাঁচ লিটার, তাহলে পাঁচ লিটার সমান হচ্ছে কত মিলিলিটার হবে, এখানে দেখো এই লিটার থেকে ডেসিলিটার দশ গুণ ছোট, এই ডেসিলিটার থেকে সেন্টিলিটার দশ গুণ ছোট, এই সেন্টিলিটার থেকে হচ্ছে কি মিলিলিটার কিন্তু দশ গুণ ছোট। তার মানে কি এক এই লিটার থেকে মিলিলিটারে আসতে এক দুই তিন ঘর অতিক্রম করতে হচ্ছে, তার মানে কি এক লেখে হচ্ছে কি তিনটা শূন্য এত গুণ হবে। তাহলে পাঁচ লিটার সমান হচ্ছে এই এক লেখে তিনটা শূন্য দিলাম, যেহেতু তিন ঘর আসলে এর সাথে কি পাঁচ দিলাম, তাহলে কি পাঁচ হাজার মিলিলিটার কিন্তু আমরা পেয়ে যাচ্ছি। এরপরে এখানে আছে কি পাঁচশো পঁচাশি মিলিলিটার, তাহলে এটা মিলিলিটার আছেই, এটা আমাদের কি নতুন করে আর করতে হচ্ছে না। তাহলে পাঁচশো পঁচাশি মিলিলিটার, তাহলে এখন যোগ করি পাঁচ শূন্য শূন্য আট শূন্য আট পাঁচ শূন্য পাঁচ, এখানে পাঁচ আছে পাঁচ, তাহলে পাঁচ হাজার পাঁচশো পঁচাশি কি পাইলাম আমরা মিলিলিটার কিন্তু আমরা পেয়ে গেলাম।
মিলিলিটার পেয়ে গেলাম। তো এখানে দেখো আমাদের হচ্ছে কি সেন্টিলিটারে কিন্তু প্রকাশ করতে বলছিল, তাহলে আমরা পাইলাম হচ্ছে পাঁচ হাজার পাঁচশো পঁচাশি মিলিলিটার। তো এখন দেখো এই যে মিলিলিটারে আমরা আছি, এখান থেকে কি করতে হবে, আমাদের সেন্টিলিটারে আনতে হবে। তাহলে মিলিলিটার থেকে সেন্টিলিটার হচ্ছে দশ গুণ বড়, তার মানে এই পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচশো পঁচাশিকে যদি আমরা দশ দ্বারা হচ্ছে ভাগ দেই, তাহলে কিন্তু আমরা হচ্ছে কি মিলিলিটার থেকে সেন্টিলিটারে চলে আসবো। তো এখানে যদি মিলিলিটার থেকে যদি আমাদের ডেসিলিটারে আসতে হতো, তাহলে এক ঘর দুই ঘর, তাহলে কিন্তু এক লেখে দুইটা শূন্য দ্বারা ভাগ করে দিতাম, তার মানে হচ্ছে কি একশো দ্বারা ভাগ করে দিতাম, ঠিক আছে। তো যেহেতু আমাদের সেন্টিলিটারে আসতে বলছে, সেজন্য আমাদের কি করতে হবে, দশ দ্বারা ভাগ করতে হবে। তো দশ দ্বারা ভাগ করা এগুলো খুবই সহজ। কি করব, এখান থেকে ডান দিক থেকে এখানে একটা শূন্য আছে, ডান দিক থেকে এক ঘর বামে কি হচ্ছে কি শূন্য দশমিকটা বসাই দিব, তাহলে পাঁচশো আটান্ন দশমিক হচ্ছে কি পাঁচ কিন্তু হচ্ছে কি পেয়ে গেলাম আমরা। তাহলে এটাই আমরা লিখে দিব যে হচ্ছে পাঁচশো আটান্ন দশমিক পাঁচ, এটা কি সেন্টিলিটার, আশা করি বুঝতে পারছো। তো এরপর দেখো কি দেওয়া আছে যে হচ্ছে চার কিলোলিটার পাঁচ লিটার, এটাকে আমাদের কি করতে হবে, লিটারে পরিণত করতে হবে। তাহলে আমরা জানি এক এক হাজার হচ্ছে কি লিটার সমান এক কিলোলিটার, তার মানে এই চার কিলোলিটার সমান হচ্ছে কি চার হাজার লিটার, ঠিক আছে। এক আমরা জানি হচ্ছে কি এক লিটার সমান হচ্ছে এক হাজার লিটার সমান হচ্ছে এক কিলোলিটার, তার মানে চার কিলোলিটার সমান হচ্ছে কি চার হাজার লিটার, ঠিক আছে। তাহলে দেখো এখন এটাকে আমাদের লিটারে পরিণত করতে বলছে, তাহলে এই চার কিলোলিটারকে আমরা হচ্ছে কি লিটারে পরিণত করলাম। এখন এখানে আছে পাঁচ লিটার, তার মানে এখানে হবে কত, পাঁচ লিটার, পাঁচ লিটার আছে, তাহলে যোগ করে দেই, তাহলে শূন্য পাঁচ শূন্য শূন্য চার, তাহলে চার হাজার পাঁচ লিটার, চার হাজার পাঁচ লিটার, ঠিক আছে। এরপর দেখো আমরা হচ্ছে চার নম্বরে দেওয়া আছে আমাদের আট লিটার বিশ মিলিলিটার, এটাকে আমাদের কি করতে হবে, মিলিলিটারে হচ্ছে কি প্রকাশ করতে হবে, ঠিক আছে। তাহলে দেখো এটা খুবই সহজ, এগুলো যদি একবার বুঝে দাও। তাহলে দেখো এখানে বিশ মিলিলিটার দেওয়াই আছে, তাহলে এখানে মিলিলিটারে প্রকাশ করতে বলছে আমাদের কি এটাকে আর আলাদা করে কি মিলিলিটারে নিয়ে যেতে হচ্ছে না, আমরা শুধু আট লিটারকে হচ্ছে কি মিলিলিটারে নিয়ে যাবো। তাহলে দেখো এখানে আট লিটার, আট লিটার, তাহলে এই যে এখানে লিটার আছে, এই লিটার থেকে আমাদের কি মিলিলিটারে আনতে হবে। তাহলে লিটার হচ্ছে বড়, মিলিলিটার হচ্ছে ছোট। তাহলে দেখো এই লিটার থেকে মিলিলিটার আনতে এক ঘর দুই ঘর তিন ঘর আসতে হচ্ছে, তার মানে আট গুণ এক লিখে এক দুই তিনটা শূন্য দিয়ে দেবো সহজে, এক দুই তিন ঘর হচ্ছে এক তিন ঘর কি দিয়ে দেবো, তাহলে কি এখানে আট হাজার মিলিলিটার কিন্তু আমরা পেয়ে যাচ্ছি। আর এখানে হচ্ছে ছিল হচ্ছে কি বিশ মিলিলিটার, তাহলে বিশ মিলিলিটার যোগ করে দিই তাহলে শূন্য দুই শূন্য আট, তাহলে আট হাজার বিশ মিলিলিটার কিন্তু আমরা হচ্ছে পেয়ে যাচ্ছি। তো এখানে আমাদের মিলিলিটারে বের করতে বলছিল, তাহলে আট হাজার বিশ মিলিলিটার কিন্তু আমরা পেয়ে গেলাম চার নম্বরের সমস্যায়। এরপর দেখো পাঁচ নম্বর সমস্যাতে বলছে সাতশো পঞ্চাশ মিলিলিটার সমান কত লিটার এবং এটা সমান হচ্ছে কত সেন্টিলিটার, এটাও আমাদেরকে বের করতে বলছে। ঠিক আছে, তাহলে দেখো খুব সহজেই কিন্তু আমরা বের করতে পারি। তো এখানে দেখো কি আছে, এখানে কিন্তু হচ্ছে সাতশো পঞ্চাশ মিলিলিটার আছে, তাহলে দেখো এখানে সাতশো পঞ্চাশ মিলিলিটার আছে, তাহলে এই মিলিলিটার থেকে আমাদের হচ্ছে কি সেন্টিলিটার আসতে বলছে, লিটার আসতে বলছে, তাহলে সেন্টিলিটারে যদি আমরা আসি, এখানে দেখো এই মিলিলিটার থেকে সেন্টিলিটারে যদি আসি তাহলে এই মিলিলিটার থেকে সেন্টিলিটার হচ্ছে কি দশ গুণ বড়, তার মানে হচ্ছে কি মিলিলিটার থেকে সেন্টিলিটার আসতে হচ্ছে কি আমাদের হচ্ছে কি দশ দ্বারা ভাগ করে দিলেই কিন্তু আমরা আমরা কি সেন্টিলিটারে চলে আসবো। বা দেখো এখানে এক ঘর ডান দিকে বাম দিকে আসা লাগতেছে, তার মানে হচ্ছে কি এক লেগে হচ্ছে কি এই এক ঘরের জন্য একটা শূন্য বসাই দেবো, দিয়ে ভাগ দেবো। মানে এখান থেকে এই ডান দিকে যদি আসি তাহলে কি হবে, আমাদের গুণ করতে হবে, যত ঘর আসবে তত ঘর শূন্য দ্বারা একের সাথে শূন্য দ্বারা গুণ করতে হবে, এবং হচ্ছে এদিক থেকে যত ঘর বাম দিকে আসবে এক লিখে তত ঘর হচ্ছে কি শূন্য দিয়ে হচ্ছে কি ভাগ করতে হবে। এটা হচ্ছে একদম সহজ বুদ্ধি, ঠিক আছে। তার মানে দেখো এখন দশ দ্বারা ভাগ করলাম এই সেন্টিলিটার আনার জন্য, তো এখানে হচ্ছে কি খুব সহজে যদি আমরা হচ্ছে কি দশ দ্বারা কাটিয়ে এক ঘর হচ্ছে ডান দিকে হচ্ছে কি দশমিক আসবে কিংবা এই শূন্য এই শূন্য কি কেটে দিতে পারি, তাহলে দেখো পঁচাত্তর পাচ্ছি। তার মানে কি এই যে সাতশো পঞ্চাশ লিটার মিলিলিটার সমান পঁচাত্তর সেন্টিলিটার, তো আমরা পেয়ে গেলাম পঁচাত্তর সেন্টিলিটার। এটাকে আমাদের কি লিটারে পরিণত করতে হবে, কিংবা এই সাতশো পঞ্চাশ মিলিলিটারকে কি লিটারে পরিণত করতে হবে। তো যেখান থেকেই সেন্টিলিটার থেকে যদি এই পঁচাত্তর সেন্টিলিটার থেকে যদি লিটারে আসে তাও অ্যান্সার কি একই হবে, সাতশো পঞ্চাশ মিলিলিটার থেকে যদি লিটার আসে তাও কিন্তু তবুও কিন্তু অ্যান্সারটা একই হবে, ঠিক আছে। তাহলে দেখো তা আমি এখন কি করব, এখানে হচ্ছে এই মিলিলিটার থেকে হচ্ছে কি লিটারে আসবো, তাহলে সাতশো পঞ্চাশ মিলিলিটার আছে, তাহলে সাতশো পঞ্চাশ মিলিলিটার আছে, তাহলে দেখো এখান থেকে আমাদের হচ্ছে কি লিটারে আসতে হবে। তাহলে লিটারে আসতে কয় ঘর অতিক্রম করা লাগতেছে, এক ঘর, দুই ঘর, তিন ঘর। তাহলে বাম দিকে যদি আসি তাহলে কি ভাগ দিতে হবে, তাহলে কত দ্বারা ভাগ দেবে, এক লিখে এক দুই তিন ঘর বাম দিকে আসছে, এক দুই তিন দ্বারা তিনটা শূন্য লিখে এরপর কি ভাগ দিলাম। তাহলে দেখো এখন এই তিনটা শূন্যর জন্য আমরা হচ্ছে কি ডান দিক থেকে তিনটা শূন্য হচ্ছে তিনটা ঘর পরে হচ্ছে কি দশমিক দিয়ে দেবো, এক দুই তিন ঘর পর কি দশমিক দিয়ে দেবো, তাহলে এটাই কিন্তু হবে হচ্ছে কি অ্যান্সার সহজে। তাহলে এখানে দশমিক সাত পাঁচ শূন্য লিটার কিন্তু আমরা পেয়ে যাচ্ছি। তো এই দশমিকটাকে খুব ভালোভাবে দেখার জন্য বা সুন্দরভাবে বোঝানোর জন্য আমরা সামনে একটা জাস্ট শূন্য দিয়ে দিলাম, না দিলে হবে, কিন্তু দিলে এ হচ্ছে কি এই দশমিকটা যেখানে আছে খুব স্পষ্টভাবে বোঝা যায়, ঠিক আছে, এবং দেখতেও সুন্দর লাগে। তো আশা করি তোমরা দিবা। তো এখন দেখো ছয় নম্বর সমস্যাতে চলে আসি আমরা। এখানে কি বলছে একুশ দশমিক পাঁচ ছয় লিটার, এটাকে আমাদের হচ্ছে কি ডেকা লিটারে প্রকাশ করতে হবে এবং হচ্ছে সেন্টিলিটারে প্রকাশ করতে হবে। তাহলে দেখো একুশ দশমিক হচ্ছে পাঁচ ছয়, তাহলে একুশ দশমিক পাঁচ ছয় এত হচ্ছে কি লিটার। তো এখন দেখো এটাকে আমাদের কি করতে হবে, এটাকে আমাদের হচ্ছে কি লিটারে আছে, তাহলে এটাকে কি করতে হবে আমাদের হচ্ছে ডেকা লিটারে হচ্ছে কি প্রকাশ করতে হবে, ঠিক আছে। তাহলে এটাকে আমাদের কি করতে হবে, ডেকা লিটারে প্রকাশ করতে হবে। তাহলে আমরা কিন্তু জানি হচ্ছে কি যে হচ্ছে দশ লিটার সমান হচ্ছে এক ডেকালিটার, ঠিক আছে। তাহলে দশ লিটার সমান কিন্তু আমরা জানি হচ্ছে এক ডেকালিটার। তাহলে আমাদের কি করতে হবে এখন, এখানে যদি আমরা হচ্ছে কি দশ দ্বারা ভাগ দেই তাহলে কিন্তু আমরা হচ্ছে কি ডেকালিটার পেয়ে যাব, ঠিক আছে। এখানে যদি আমরা হচ্ছে দশ দ্বারা ভাগ দিই তাহলে কিন্তু ডেকালিটারটা পেয়ে যাব। তাহলে দেখো এই যে এক ঘর হচ্ছে কি বাম দিকে আসছে, এক ঘর কি বাম দিকে আসছে, তাহলে আমাদের কি করতে হবে, এখানে হচ্ছে কি এক লিখবো আর হচ্ছে কি এক ঘর বাম দিকে আসছে এই জন্য একটা শূন্য দিয়ে দেবো, তাহলে কি দশ দ্বারা ভাগ করতে হবে, তাহলে কি আমার ডেকালিটার চলে আসবে। তাহলে এখন দেখো এটা হচ্ছে কি সহজ বুদ্ধি হচ্ছে কি একটা শূন্য আছে, এই জন্য কি এই দশমিকটা এক ঘর কি বাম দিকে চলে আসবে, তাহলে দুই দশমিক এক পাঁচ ছয় ডেকালিটার। তাহলে এখানে আমরা লিখবো একুশ দশমিক পাঁচ ছয় লিটার সমান দুই দশমিক এক পাঁচ ছয় ডেকালিটার, ঠিক আছে। তো এখন আমাদের কি করতে হবে, এখানে হচ্ছে এই দুই একুশ দশমিক পাঁচ ছয় লিটারকে আমাদের সেন্টিলিটারে কি প্রকাশ করতে হবে। তার মানে হচ্ছে এই যে লিটারে আছে এখান থেকে আমাদের সেন্টিলিটারে হচ্ছে কি প্রকাশ করতে হবে। তাহলে দেখো একুশ দশমিক পাঁচ ছয় লিটার। তো এখন দেখো এখানে আমাদের কি করব আমরা, এই যে লিটার থেকে সেন্টিলিটার আসবে, তাহলে এক দুই, তাহলে দেখো এই দুই ঘর কিন্তু হচ্ছে কি ডান দিকে আসছে, তাহলে যখন ডান দিকে আসবে তাহলে কি করবো আমরা, এক লিখে দুই ঘরের জন্য দুইটা শূন্য বসাই দেবো, তাহলে কিন্তু আমাদের হচ্ছে কি সেন্টিলিটারে চলে আসবে। তাহলে দেখো এখানে দুইটা শূন্যর জন্য হচ্ছে কি দশমিকটা দুই ঘর হচ্ছে কি ডান দিকে যাবে, তাহলে একুশ ছিল এখানে ছাপ্পান্ন, এই যে এক দুই ঘর ডান দিকে গিয়ে দশমিক, এটা না লিখলে সমস্যা নেই, তাহলে দুই হাজার একশো ছাপ্পান্ন কি সেন্টিলিটার। তাহলে কিন্তু এই যে দুই হাজার একশো ছাপ্পান্ন সেন্টিলিটার কিন্তু আমরা পেয়ে গেলাম। তো এই সমস্যাটা সমাধান করার মাধ্যমে আমাদের হচ্ছে একশো উনিশ পেজের যে সমস্যাগুলো ছিল সবগুলো কিন্তু আমরা সমাধান করে ফেললাম। তো আশা করি তোমরা হচ্ছে কি বুঝতে পারছো। এরপরেও যদি কোথাও বুঝতে অসুবিধা হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবা, আমি আবারও বোঝানোর ট্রাই করবো ইনশাল্লাহ। আর ক্লাসটি কেমন লেগেছে সেটা কিন্তু জানাতে ভুলবা না। আর অনেকে হচ্ছে জিজ্ঞেস করে যে স্যার আপনাদের কি অনলাইন কোর্সে হচ্ছে ভর্তি চলে বা অনলাইন কোর্সে কি পড়ান? হ্যাঁ, আমরা অনলাইন কোর্সে পড়াই। যদি আপনার সন্তানকে বা হচ্ছে ছোট ভাই বোনকে যদি আমাদের অনলাইন কোর্সে ভর্তি করাতে চান তাহলে হচ্ছে zero one seven nine two triple eight nine six four এই নাম্বারে কিন্তু যোগাযোগ করতে পারবেন এবং হচ্ছে কি অনলাইনে হচ্ছে কি ভর্তি হতে পারবেন। তো আমরা চেষ্টা করি একদম বেসিক বিষয় থেকে প্রত্যেকটা পেজের হচ্ছে প্রত্যেক সমস্যাগুলো একদম ধরে ধরে সমাধান করে দেওয়ার জন্য, যাতে হচ্ছে ছোটবেলা থেকেই স্টুডেন্টদের হচ্ছে কি বেসিকগুলো একদম ক্লিয়ার হয়ে যায়। তো গণিত এমন একটা বিষয়, যদি বেসিকগুলো ক্লিয়ার না হয় তাহলে কিন্তু পরবর্তীতে গিয়ে সে আটকাবেই, যে কোনো জায়গায় মানে কোনো না কোনো জায়গাতে সে কিন্তু আটকাবেই, ঠিক আছে। তো আমরা চেষ্টা করি যাতে একদম বেসিক থেকে সবাই অঙ্কগুলো শিখতে পারে এবং হচ্ছে কি একটা ম্যাথ যে অনেকভাবে সমাধান করা যায় সে ধারণাটাও তাদের মধ্যে হচ্ছে কি স্থাপন হয়ে যায়, ঠিক আছে। কারণ একটা ম্যাথ যখন একটা স্টুডেন্ট অনেকভাবে সমাধান করতে পারে তার কাছে, তার মানে হচ্ছে কি সেই স্টুডেন্টটা এই ম্যাথটা হচ্ছে কি ভালোভাবে বুঝতে পারছে, এটা হচ্ছে কি ধারণা করা হয়। তো যাই হোক, বেশি কথা বাড়াবো না। যদি আপনাদের সন্তান বা ছোট ভাই বোনদেরকে হচ্ছে কি ভর্তি করাতে চান তারা অবশ্যই হচ্ছে কি এই নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, তাহলে কিন্তু ভর্তি হতে পারবেন। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা ব্যক্ত করে আজকের মতো ক্লাসটি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।